ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। পাতা জলে নাই মা বেলা পাতা মালন করে, হাত জলে নাই মা বেলা হাত মালন করে রে। তা জলে নাই মা বেলা পাতা মালন করে, মাঞ্জা জলে নাই মা বেলা মাঞ্জা মালন করে রে। মাঞ্জা জলে নাই মা মিলা মাঞ্জা মালন করে, বুক জলে নাই মা বেলা বুক মালন করে রে। বুক জলে নাই মা বেলা বুক মালন করে, মাথা জলে নাই মা বেলা কেশ মালন করে রে। বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে।
জন্টুদা, আরে ও জন্টুদা, তুমি কোথায় গেলে জন্টুদা? আমি তো তোমাকে খুঁজছি জন্টুদা।
সখী, আমাদের চান করা শেষ, চল আমরা বাড়ি চলে যাই।
জন্টুদা, জন্টুদা,
দাদা,
হ্যাঁ
জন্টু
জন্টুদা কোথায় থেকে কথা বলে? আমি তো জন্টুদাকে দেখতে পাচ্ছি না।
জন্টুদা বাড়তে নাই।
জন্টুদা, এই শোনো, তোমরা কি জন্টুদাকে দেখেছো? এদিকে আসেনি?
ও আমার দাদা গো, দাদা গো, আমি মশারির তলে এ মশার জ্বালায় ঘুম আসে না দাদা, বাইরে থাকিলে।
এই শোনো,
বলো
তোমরা এখান থেকে সরো তো,
কেন?
আমি আমার জন্টুকে খুঁজে বের করব।
আচ্ছা আমরা সরব না।
আন্দাগুন্দা ভাই, বাড়ি নাগলে আমার কোনো দোষ নাই। এটা কেরা? এই জন্টুদা,
আহ হ্যাঁ ভগবান, তুমি পরম প্রতিময়, বড় বিশ্বাসী।
তুমি এখানে কেমন করে এলে? আচ্ছা,
আচ্ছা, তোমার জীবনে লজ্জা শরম হবে না।
এই আমনে এনে কেমনে করে আইলি?
তিনটা মহিলা মানুষ স্নান করতেছে, আর তুমি এই দরজায় দাঁড়াইয়া ফুসকি পাইরা ফুসকি পাইরা দেখতেছ, তোমার জন্য কি এটা খারাপ লক্ষণ না?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ জন্টুদা, একটা কাজ করি, ওই যে একটা জাদু শিখছি না, সেই জাদুটা দেখাই দিই।
হ্যাঁ করো। হ্যাঁ হ্যাঁ, ওই যে সেই যে কুসার গিয়েছিলাম, আমি নিজে একলাই ন্যাংটা হইয়া জাদুটা শিখেছিলাম।
হ্যাঁ,
এই আসতে
আরে ন্যাংটা হয়ে না, কোসার দেশ থেকে জাদু শিখছি।
তাহলে হ্যাঁ হ্যাঁ কোসার ঠিক আছে,
চলো চলো।
এই সখী চল, এবার আমরা বাড়ি চলে যাই।
এই যে
ব্রেক, দাঁড়াও, স্টেপ
আমার সাথে যেন কথা ছিল কি?
আমার মনে নেই।
সত্যি?
সত্যি।
আচ্ছা ঠিক আছে, আমি খুব সুন্দর দেখে একটু জাদু দেখাবো।
জাদু?
হ্যাঁ,
না না, এমনিতে আমাদের অনেক দেরি হয়ে গেছে, তাই আর জাদু দেখবো না।
আরে দেখো, আরে দেখো, ভালো লাগবে, আমার জাদুটা ভালো।
সখী আমি জাদুটা দেখব।
দেখবি?
আচ্ছা,
ইয়ে মানে আচ্ছা ঠিক আছে, কিন্তু তাড়াতাড়ি।
আমার একটি কথা,
কি কথা?
ওয়ান টু থ্রি বলবো, তোমরা চোখ মুজে এখানে দাঁড়াবে।
চোখ বন্ধ করে? এ আবার কেমন জাদু?
হ্যাঁ, এটা হলো অন্তরে অন্তরে জাদু।
আচ্ছা ঠিক আছে।
One two Three.
two three. এই যে এই সেরিয়া দিকা খাইছে বিবি, নিশ্চিত আমি।
সখী, সখী রে, দেখে না সখী,
Jontu,
ও
কুমার আমার কলসি খানা ভেঙে দিয়েছে সখী।
ভালো, হ্যাঁ ভালো করেছি।
সখী এখন আমি কি বলবো মাকে?
এবার বাড়িতে গেলে দেরি হবে।
না। হাই গো কেন বায়া সে নরে ছিলাম ভালো শানবা আন্দার ঘাটে।
হ্যাঁ
কুমার কেন আমার কলসি খানা তুমি ভেঙে দিলে?
আমি অবশ্যই তোমাকে কলসি দিব, অবশ্যই।
না কুমার। হাই গো কি কারণে ভাঙলা নদী গো আমার মাটির ও কলসি রে। আমি এখন আমার মায়ের কাছে কি জবাব দেব?
এই জন্টুদা, ওরে ভাঙছি তোমার মাটির গো কলসি দিব স্বর্ণের ও কলসি গো।
চাই না কুমার স্বর্ণের কলসি, তুমি আমার মাটির কলসি এনে দাও কুমার।
হ্যাঁ, অবশ্যই তোমাকে
হাই গো বাড়ি গেলে বলবে নারী লোকে
কি বলবে?
কি বলবে?
বেলাই হয়েছে কায়ালো কিনি রে।
না, আমি তোমাকে কলসি এনে দিব।
না কুমার, আমার মাটির কলসি এনে দাও
ওরে লোকের মন্দ পুষ্প চন্দন বেহিলা পাই গো অলঙ্কার আরো গায়ে রে। ওরে বাংছি তোমার মাটি রগো কলসি দিব স্বর্ণের অকলসি গো।
কুমার, আমার মাটির কলসি এনে দাও।
ওরে কান্দ না কান্দ না না গো বেহিলা বেহিলা না কান্দি ইয়ো তুমি গো।
কেন কাঁদবো না কুমার?
না, আমি তোমাকে কলসি এনে দিব।
মায়ের কাছে গিয়ে আমি কি বলবো? হাই গো চাহি না তোমার স্বর্ণের কলসি, দাও না মাটির কলসি রে।
আচ্ছা
সখী
বেহুলা, এবার তুমি ওই তো আড়ালের পাশে গিয়ে একটু অপেক্ষা করো।
কুমার, কুমার
হ্যাঁ, আমি তোমার কলসি ভেঙে দিয়েছি, আমি এখনই কর্মকার বাড়িতে গিয়ে তোমার জন্য একটি স্বর্ণের কলসি নিয়ে আসবো। ঠিক আছে
ঠিক আছে কুমার, কিন্তু তাড়াতাড়ি আসবে।
জন্টু? জন্টুদা, এবার কি করা লাগবে জানিস?
হ্যাঁ, এটা কলসি বানাতে হবে।
একটি কলসি বানাতে হবে। ওই কর্মকার বাড়িতে গিয়ে একটি কলসি বানাইতে হবে।
হ্যাঁ দাদা, এবার তুমি বুঝতে পেরেছো।
তাহলে
তাহলে চলো কর্মকার যে।
কর্মকার বাড়িতে গিয়ে কলসি বানিয়ে তারপর বেহুলা সুন্দরীর কাছে চলে যাব।
আচ্ছা ঠিক আছে।
তাহলে চলো।
কিন্তু এখনই যে ফিরে আসছে না।
জন্টুদা,
ও
সেই কখন বেহুলা সতীকে দাঁড়া করাই এসেছি, মনে হয় আমাদের প্রতি অভিমান করেছে।
হ্যাঁ, জীবনেও না মেয়া মানুষ চিনুনি না নে, বিশাল দাদুবাস, ঠক দিব জিতবো না।
তাহলে তাই নাকি? তাই?
হ্যাঁ
আচ্ছা তাহলে চল যাই দেখি।
ওই যে দেখছেন, যাও না বিলারি না না।
আমি তো ভেবেছি আমার প্রতি তুমি তুমি অনেক অভিমান করেছো।
করবো না, অনেকক্ষণ হয়ে গেল কিন্তু আসছো না যে।
এই তো আমি ভেঙেছিলাম তোমার মাটির কলসি, এবার তোমাকে আমি স্বর্ণের কলসি দিয়েছি, সাদরে গ্রহণ করো।
এ কি কুমার, আমার ভেঙেছ মাটির কলসি, কিন্তু তুমি দিয়েছো স্বর্ণের কলসি।
হ্যাঁ,
এই কলসিখানি আমি নিতে পারবো না, তোমার কলসটি তুমিই নিয়ে যাও।
তাই তো। কেন? কারণ?
কারণ মায়ের কাছ থেকে আমি মাটির কলসি এনেছি, আর এখন যদি এই কলসিখানা নিয়ে যাই।
আচ্ছা, এই কলসি এই পৃথিবীর সবাই দেখবে মাটির কলসি, তুমি আর আমি দেখব স্বর্ণের কলসি।
আচ্ছা, সত্যি বলছো?
হ্যাঁ
আচ্ছা, আমি তাহলে একটু পরীক্ষা করতে চাই।
ঠিক আছে, দেখো তোমার সখীদেরকে দেখিয়ে বলো,
এই সখী, দেখ না এটা কিসের কলসি?
সখী, এটা তো মাটিরই কলসি।
মিথ্যে বলছিস? সত্যি কুমার, তুমি যা বলেছ সত্যিই বলেছ।
বলো। হ্যাঁ সত্যি। আর এই স্বর্ণের কলসি আমি তোমাকে কেন দিয়েছি তুমি জানো?
কেন?
যখন আমি এই জলের ঘাটে প্রথম এসেছি মাছ ধরতে, তখনই আমি যে তোমার মাঝে হারিয়ে গিয়েছি, আমি তোমাকে ভালোবাসি।
আচ্ছা, তাই?
হ্যাঁ।
আমি বিশ্বাস করি না,
কেন? কেন বিশ্বাস করো না?
বিশ্বাস করি না।
কেন?
তাহলে আমাকে বুঝিয়ে বলো।
তাই? আচ্ছা ঠিক আছে, এবার তুমি কলসিটা নাও। গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল না।
আচ্ছা,
তোমার আমার ভালোবাসা, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল।
কি বলছো? মাথায় সমস্যা।
থাকবে চিরকাল
শিশিরে তোর ভিজে মাটি, ভিজে বরষণে,
আচ্ছা,
চিঠিতে কি থাকে মন বিনা বরষণে।
ভরে মন ডাকনে
শিশিরে তোর ভিজে মাটি ভিজে বরষণে, চিঠিতে কি থাকে মন বিনা বরষণে। পানে রসুন কম খাইলে পানে লাগে বড় ঝাল বন্ধু, লাগে বড় ঝাল। গাছটা হইল সবুজ বন্ধু, ফুল ফুটে ঝরে যায় দুনিয়া নরীতি, পিরিতি ভাঙ্গিয়া গেলে থাকে শুধু স্মৃতি।
ফুলে ফুটে ঝরে যায় দুনিয়ার নীতি, পিরিতি ভাঙিয়া গেলে থাকে শুধু স্মৃতি।
বাহ, চোখের আড়াল হইলেই হয় না, চোখের আড়াল হইলেই হয় না মনের আড়াল।
গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল। গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল। তোমার আমার ভালোবাসা, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল।
প্রেমের প্রদীপ খানি চিরদিনই জ্বলে, স্বর্গ হতে আসে প্রেম স্বর্গেতে যায় চলে।
তাই
প্রেমের প্রদীপ খানি চিরদিনই জ্বলে,
স্বর্গ হতে আসে প্রেম, স্বর্গেতে যায় চলে।
আউস কইরা প্রেম শিখাইয়া বাস দিয়া যায় শেষে।
তোমার কাছে আছে আমার, তোমার কাছে আছে আমার রুমাল।
গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল। গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল। তোমার আমার ভালোবাসা, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল।
কেন এবার তুমি বুঝতে পেরেছো বেহুলা আমি তোমাকে কতটুকু ভালোবাসি?
হ্যাঁ আমি
বুঝতে পেরেছি কুমার।
তাই?
হ্যাঁ কুমার, কিন্তু কুমার এখন যে আমায় চলে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আরেকটি কথা দিতে হবে। তুমি রোজ রোজ এই জলের ঘাটে চলে আসবে, আমি রোজ রোজ তোমাকে দেখা করব।
ইয়ে মানে আমি কেমন করে আসব?
আমি তা জানি না বেহুলা, যদি তুমি সত্যি আমাকে ভালোবেসে থাকো তাহলে তুমি এই জলের ঘাটে চলে আসবে, কেমন?
যাচ্ছি।
আচ্ছা বাই বাই, এসো কিন্তু, এসো।
আয় হাই হাই সখী, হাই হাই, বাস বাস বাস।
জন্টুদা এবার কি করব জানিস?
প্রেমটা হলো ঘন গুণ মেয়ে গুণা তার, যতন কইরা প্রেম শিখাইয়া, যতন কইরা প্রেম শিখাইয়া বাসটা দিয়া যায় রে বন্ধু, বাসটা দিয়া যায়। ও এই এই বাস দুনে কাম করলি নো জায়গায়।
জন্টুদা এবার চল আমরা বাড়িতে যাই, কি করব জানিস?
হ্যাঁ
যাব বাবার কাছে, মার কাছে যাইয়া তারপরে কিছু টাকা পয়সা নিয়ে তারপর যাব সেই ঈশানীনগরে, ওইখানে জায়গা জমি কিনে ওইখানে নতুন বাজার বসাবো।
আর হ্যাঁ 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 ন জায়গা। হ্যাঁ বাসা বাড়ি কইরা তুমি আর আমি বাঘে একটা বিয়া করবো নিশ্চিত।
হ্যাঁ ঠিক আছে। ও আমরা ঈশানীনগরে এসে গেছি।
হ্যাঁ আইসি, হ্যাঁ ভাই তো দেখা যায়।
এই আমার বাপের টাকা পয়সা ধন সম্পত্তি, হ্যাঁ এবার দেখতো এখানে কোনো জায়গা জমি পাওয়া যায় কিনা।
হ্যাঁ হ্যাঁ কোনো কিছুর অভাব নাই। হ্যাঁ যদি সব কিছু সব কিছু আছে,
হ্যাঁ
হ্যালো, এইসব
তারপরে ওই যে জায়গা জমিন কিনবার কইতাছ।
হ্যাঁ
এইসব দর্শকবিন্দু, আপনারা সবাই জানেন।
দিদি কেলিয়া গো, দিদি কেলিয়া
সোনা বুবুর বিয়ালো মাথায় সেই দূর দিয়া গো, তোমরা হেলিয়া দুলিয়া নাচো। বেলা সখীর বিয়ালো গলায় মেটুহার দিয়া গো, দুলিয়া নাচো। বেলা বুবুর বিয়ালো কানের ঝুমকা দিয়া গো, নাচে। বেলা সখীর বিয়ালো টাঙ্গাইলা শাড়ি দিয়া গো, তোমরা হেলিয়া দুলিয়া নাচো। বেলা বুবুর বিয়ালো কোমরের বিছা দিয়া গো, দিদি হেলিয়া দুলিয়া নাচো। বেলা বুবুর বিয়ালো হাতের শাখা দিয়া গো, দিদি হেলিয়া। বেলা বুবুর বিয়ালো পায়ের নূপুর দিয়া গো, তোমরা হেলিয়া দুলিয়া নাচো। দিদি হেলিয়া দুলিয়া নাচো, তোমরা হেলিয়া দুলিয়া নাচো। ওরে সখী, আমাদের তো বলা হয়ে গেল কি দিয়ে কি দিয়ে আমরা সখীকে সাজিয়েছি। এবার চল আমরা আমাদের সখীকে নিয়ে আসি।